আসসালামু আলাইকুম, প্রবাস কথার আজকের এই লাইভে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এম কে রহমান লিটন, রোম থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই এত রাতে হঠাৎ করে রোম প্রবাসীরা, রোমে যারা আছে রোমবাসী সবাই রাস্তায় বেরিয়ে গেছে। এর কারণ একটাই, সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন ফ্লোটিলা অর্থাৎ ত্রাণ নিয়ে ত্রাণ নিয়ে তোমার পিছাও ত্রাণ নিয়ে ত্রাণ নিয়ে ইউরোপ থেকে এবং বিভিন্ন বিভিন্ন দেশ থেকে তারা নৌবহর নিয়ে গেছে এবং সেখানে কয়েকটি জাহাজকে তারা ইসরায়েলের সত্তর নটিক্যাল মাইল থেকে তারা আপনার কন্ট্রোল করে তাদেরকে আটকিয়েছে, এমনকি তাদেরকে কোনো সরঞ্জামাদি তাদের কাছে দেওয়া হয়নি এবং অনেক ঝামেলা করছে ইসরায়েল বাহিনী। যেটা এখানে এখানে কিন্তু তারা বারবার বলছে ফ্লোটিলা থেকে ফ্লোটিলা অর্থাৎ নৌবহর যারা যাচ্ছে তারা বারবার বলছে যে আমরা কোনো অন্য কিছু করতে যাচ্ছি না, আমরা জাস্ট ত্রাণ নিয়ে যাচ্ছি। ফিলিস্তিনিতে গাজাতে যারা না খেয়ে আছে তাদেরকে খাবার আমরা দিব, আমরা এর বেশি আর কিছু করতে যাচ্ছি না। কিন্তু ইসরায়েল সেটা না মানতে নারাজ এবং তাদের সন্ত্রাসী কার্যক্রম চলে চলছে এবং সেটাকে তারা ঠেকানোর চেষ্টা করছে বিভিন্ন পর্যায়ে, যার কারণে আজকে এই যে দেখুন কি পরিমাণ লোকজন বেরিয়ে গেছে, তারা এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এবং আমরা সবাই চাই ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হোক এবং ইসরায়েলের আগ্রাসন থেকে ফিলিস্তিনি মুক্ত হোক। এটা শুধু আমরা না, এটা সারা বিশ্ববাসী চায়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এখানে সবাই একটা কথাই বলছে, ফ্রি ফ্রি প্যালেস্টাইন। এত রাতে কি পরিমাণ লোকজন আপনারা জাস্ট দেখেন যে কি পরিমাণ লোকজন এখানে আছে, দেখুন আপনারা। এখন বাজে রাত এখন বাজে রাত পাঁচ মিনিট কম বারোটা ইতালিতে স্থানীয় সময়। এই সময়ও দেখুন কি পরিমাণ এদেশের জনগণ রাস্তায় নেমে গেছে। ভালো আছেন? আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই সবাই চায় ফিলিস্তিনি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা পাক, সেজন্য সবাই রাস্তায় নেমে গেছে এবং ইসরায়েলের আগ্রাসন যেন এখানে শেষ হয়, তারা যেন আর এইভাবে ডমিনেট না করতে পারে, এইভাবে অত্যাচার না করতে পারে। সারা পৃথিবীর মানুষ আজ দেখছে যে তারা কতটা অমানবিক, যে এখানে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে শুধুমাত্র নৌবহর নিয়ে খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে, সেটাও তারা পৌঁছাতে দিবে না। আপনারা একটাবার চিন্তা করেন যে কতটা কতটা হীনমন্য মানে এই ধরনের নিচু মনের ই হলে আর ক্রিটিক্যাল হলে এই কাজগুলো করতে পারে।
আমরা সবাই চাই যে ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হোক এবং সেটা সারা বিশ্বে, সারা বিশ্ববাসী তাদেরকে সাপোর্ট করুক। আসলে প্রতিটা দেশের জনগণ সেটাই চায়। আপনারা দেখতেই পাচ্ছেন যে মিছিল কিন্তু শেষ হচ্ছে না এবং এটা একদম স্টেশন টার্মিনালে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ জনগণ, আপনারা দেখুন, আপনারা দেখুন যে কি পরিমাণ লোকজনের সমাগম হয়েছে। এবং কয়েকদিন আগেই এখানে এক লক্ষাধিক লোক সমাগত সমাদৃত হয়েছিল একসাথে ফ্রি ফ্রি প্যালেস্টাইনের ই নিয়ে, প্যালেস্টাইন ফিলিস্তিনির স্বাধীনতা স্বাধীন নিয়ে স্বাধীনতা নিয়ে এবং ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে। আপনারা শুধু দেখুন কি পরিমাণ লোকজন এসছে এত রাতে, তারা বের হয়েছে ফিলিস্তিনির পক্ষে। তারা খাবার পৌঁছাতে দিচ্ছে না সারা পৃথিবীর থেকে। যারা মানবাধিকার কর্মী আছে তারা খাবার দিতে চাচ্ছে, সেটাও খাবার দিতে পারছে না। আপনারা একটাবার চিন্তা করেন যে এরা কতটা মানে কতটা নিষ্ঠুর এবং কতটা অত্যাচারী। এবং আরেকটি কথা বলে রাখি যে এই যে নৌবহর যে গেছে, ফ্লোটিলা, ফ্লোটিলা মানে হচ্ছে নৌবহর, আমরা যেটা বুঝি যে অনেকগুলো জাহাজ নিয়ে যখন যায়, এই যে ফ্লোটিলার মধ্যে কিন্তু আমাদের বাংলাদেশের একমাত্র বিশিষ্ট গুণীজন উনি আছেন এই নৌবহরে, যার নাম হচ্ছে ডক্টর শহীদুল আলম। আপনার আপনারা সবাই জানেন যে উনি এক এক হচ্ছে অ্যাক্টিভিস্ট, তারপরে হচ্ছে উনি একজন কলামিস্ট, তা উনি একজন আন্তর্জাতিক মানের ফটোগ্রাফার এবং মানবাধিকার কর্মী। আপনারা সবাই জানেন উনি উনি আমাদের বাংলাদেশের পক্ষ থেকে এসছেন এবং উনি সেখানেই আছেন। এবং কয়েকটি জাহাজকে ইসরায়েলরা সত্তর নটিক্যাল মাইল দূর থেকে তাদের কবজা করেছে এবং করে তাদেরকে আটক করেছে, আটক করে তাদের সকল রাডার, সকল ধরনের স্যাটেলাইট সবকিছু বন্ধ করে দিয়েছে এবং তাদের তারা বলছে একটা নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছে, কিন্তু আসলে কোথায় নিয়ে যাচ্ছে, কি হতে যাচ্ছে সেটা কেউ জানে না, কারণ টোটালি ওই কয়েকটি জাহাজের মধ্যে জাহাজ থেকে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন।
তা আপনারা দেখতেই পাচ্ছেন। তো সবশেষে আমরা এটাই চাই যে অচিরেই ফিলিস্তিনি একটি স্বাধীন স্বাধীন রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।